তুমি যদি তোমার স্বপ্ন নিয়ে পাগল থাকো, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। হয়তো তুমি আজ হেরে গেছো, হয়তো তোমার স্বপ্নগুলো অনেক দূরে মনে হচ্ছে, কিন্তু শোনো, একবার জেগে উঠলেই বদলে যাবে সব। এই কথাটা তুমি মন দিয়ে বিশ্বাস করলে তোমার জীবন বদলে যাবে। তুমি যদি আজ ব্যর্থ হয়ে পড়ে থাকো, তবে সেটা তোমার পরিচয় নয়, তোমার শেষ নয়, তোমার গল্পের একটাই অংশ। যে মানুষ জীবনে কিছু করে দেখিয়েছে, সে কিন্তু একবারও ব্যর্থ হয়নি এমন নয়। ওরও লড়াই ছিল, ব্যথা ছিল, হেরে যাওয়া ছিল, কিন্তু একটাই পার্থক্য, সে থেমে যায়নি, সে একবার জেগে উঠেছিল। তুমি আজ যদি ঘরে বসে থাকো, বাইরে বের না হও, চেষ্টা না করো, তবে কেউ তোমাকে ঠেকাবে না। কেননা হেরে যাওয়া মানুষকে নিয়ে কেউ ভাবেও না। কিন্তু তুমি যদি জেগে ওঠো, তবে তোমাকে কেউ আটকাতে পারবে না। সমাজ তোমাকে বলবে, তুই পারবি না, তোর দ্বারা হবে না, তোর সময় শেষ। তুমি যদি এসব কথায় কান দাও, তবে তুমি সত্যিই হারবে। কিন্তু তুমি যদি ঠিক এই কথাগুলোকে ফুয়েল বানাও, নিজের ভেতর আগুন জ্বালাও, তবে একদিন সবাইকে ভুল প্রমাণ করে দেখাতে পারবে, হ্যাঁ আমি পারি। শুধু একবার, একবার নিজেকে প্রমাণ করার জন্য উঠে দাঁড়াও। তোমার ভিতরের ভয়টা তোমার সবচেয়ে বড় শত্রু। ভয় যে তুমি পারবে না, ভয় যে তুমি আবার ব্যর্থ হবে, কিন্তু তুমি জানো না তুমি ঠিক কতটা শক্তিশালী। নিজেকে একবার প্রশ্ন করো, আমি কি সত্যিই চেষ্টা করছি? প্রতিবার যখন তুমি ভাবো আর পারবো না, তখনই মনে রেখো, একবার জেগে উঠলেই বদলে যাবে সব। জেগে ওঠা মানে শুধু স্বপ্ন দেখা না, জেগে ওঠা মানে ডিসিপ্লিন ধরে রাখা, প্রতিদিন কাজ করে যাওয়া, নিজের লক্ষ্যে অনড় থাকা। তুমি যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করো, একদিন সেই চেষ্টা পাহাড় ভাঙার মতো শক্তি দেবে। ধৈর্য রাখো, কাজ করো। একটা দিন, দুটো দিন, একটা বছর, তুমি নিজেই অবাক হবে নিজের পরিবর্তন দেখে। কতজন ছিল জীবনে হেরে গিয়েছিল, পথে বসেছিল, কিন্তু একবার জেগে ওঠে তারা ইতিহাস গড়েছে। কর্ণধার হেনরি ফোর্ড প্রথম গাড়ি বানানোর আগেও বহুবার ব্যর্থ হয়েছেন। J K Rowling Harry Potter লেখার আগে বারোটা পাবলিশিয়ার ফিরিয়ে দিয়েছিল। নেলসন ম্যান্ডেলা জেলে থেকেও স্বপ্ন ছাড়েননি। তাদের একটাই জিনিস ছিল, তারা থেমে যায়নি, তারা জেগে উঠেছিল। তুমিও পারো। তুমি প্রতিদিন ঘুম থেকে উঠে একটাই কথা বলো, আজ আমি জেগে উঠেছি, মানে আমি এখনও পারি। নিজেকে ছোট ভাবো না। তোমার ভেতর একটা অজস্র শক্তি আছে যেটা তুমি কখনো নিজে দেখোনি। এই জীবন একটাই, আর এই জীবনটা কাঁদতে কাঁদতে না, লড়তে লড়তে শেষ করতে হবে। একবার, শুধু একবার নিজের ভেতর আগুনটাকে জ্বালিয়ে দাও, সেই আগুন তোমার জন্য নতুন দরজা খুলে দেবে, তোমাকে সেই জায়গায় পৌঁছাবে যেখানে আগে শুধু স্বপ্ন দেখতে। শুধু মনে রেখো, একবার জেগে উঠলে বদলে যাবে সব। হ্যাঁ, তুমি এই কথাগুলো মনে রেখো। তোমার কষ্ট, তোমার লড়াই সবই একদিন ফল দেবে। ভালোবাসা রইল তোমার জন্য। আজ জেগে ওঠো, কারণ কাল নতুন ভোর। তোমার যদি এই ভিডিওটি ভালো লাগে, মন ছুঁয়ে যায়, তবে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।